আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিবে বেজে উঠল সাইরেন। এরপর থাকছে মার্কিন সেনাদের বের করে দিয়ে ইরানি মিসাইল মোতায়েন করবে কাতার। আরও জানিয়ে দিব, নেতানিয়াহুর দম্ভ এক মুহূর্তে শেষ। এবং সর্বশেষ থাকছে ভারতের পরাশক্তি হওয়ার স্বপ্ন নেপালের লাথি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিবে বেজে উঠল সাইরেন। ইয়েমেন থেকে দখলকৃত ভূখণ্ডের দিকে চালানো একটি ক্ষেপণাস্ত্রের কারণে তেল আবিবে সাইরেন বেজে উঠেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করতে সক্ষম হয়েছে। ফিলিস্তিনি মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড ক্ষেপণাস্ত্র হামলার জবাবে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। কুদুস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, তেল আবিব সহ দখলকৃত অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় সাইরেন বাজানো হয়েছে। প্যালেস্টাইন পোস্ট জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার পর তেল আবিবে সাইরেন বাজতে শুরু করে। আল মায়াদিনের প্রতিবেদনে বলা হয়েছে, বিস্তীর্ণ এলাকায় সাইরেন শোনা গেছে। প্যালেস্টাইন নাও আরও জানিয়েছে, কুলপিলিয়া ও তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, এই বিস্ফোরণগুলো তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ক্ষেপণাস্ত্র ধ্বংসের ফলাফল। এদিকে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র তাদের প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে।
মার্কিন সেনাদের বের করে ইরানি মিসাইল মোতায়েন করবে কাতার। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বাতাসে এবার আগুন ছড়িয়েছে কাতারের আকাশেও। মধ্যপ্রাচ্যে একের পর এক যুদ্ধ পাকা ইসরায়েল এবার আঘাত করেছে সবচেয়ে স্থিতিশীল রাষ্ট্র কাতারের মাটিতে। এখানেই গাজার যুদ্ধবিরতি নিয়ে শান্তির আলোচনা চলছিল, কিন্তু কাতারের বুকে হামলা চালিয়ে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মঞ্চে এক নতুন উত্তেজনার জন্ম দিয়েছে ইসরায়েল। অনেকেই বলছেন, কাতারে আমেরিকার সামরিক ঘাঁটি থাকার ফলেই এই হামলা চালানোর সাহস পেয়েছে ইসরায়েলিরা। এই হামলার মাধ্যমে কাতারের সার্বভৌমত্বের ছুরি চালিয়েছে ইসরায়েল, আর সেই ছুরির হাতল ধরেছিল আমেরিকা। এই পরিস্থিতিতে কাতারকে সতর্ক করেছেন ইরানের এক সংসদ সদস্য। কাতারের নিরাপত্তা ও শান্তি রক্ষায় আমেরিকার সেনাদের বিদায় করে কাতারে ইরানের ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করার প্রস্তাব দিয়েছেন তিনি। এমনিতেই ইসরায়েলের হামলার ফলে সৃষ্ট ক্ষোভ এবং অবিশ্বাস এখন কাতারকে এক কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আর এই সুযোগই ইসরায়েলের পরবর্তী হুমকি থেকে কাতারকে রক্ষা করতে ক্ষেপণাস্ত্র বসানোর কথা তুলছেন ইরানের এমপি। এক্স প্ল্যাটফর্মে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির উদ্দেশ্যে এ আহ্বান জানান ইরানের এমপি মোস্তফা জারেই। তিনি লিখেছেন, ইসরায়েলের সহযোগী মার্কিন সেনাবাহিনীকে কাতার থেকে এখনই বহিষ্কার করা উচিত। আপনাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাতারের মাটিতে ইরানের ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করার এখনই উপযুক্ত সময়। এই সংকটের মধ্যে কাতারের পাশে থাকার ইঙ্গিত দিয়েছেন ওই ইরানি এমপি।
আরেকটি পোস্টে তিনি লিখেছেন, ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের মহাকাশ ইউনিটের সহায়তা চেয়ে কাতারে ডাকার জন্য দেশটির সম্মানিত আমিরকে আহ্বান জানাচ্ছি। গত সপ্তাহে কাতারের দোহায় হামাস নেতাদের টার্গেট করে বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামাস নেতারা কাতারের মধ্যস্থতায় গাজা যুদ্ধ নিয়ে শান্তি আলোচনার জন্য দোহায় ছিলেন। ইসরায়েলের হামলায় হামাসের বেশ কয়েকজন সদস্য নিহত হন। এছাড়া কাতারের এক নিরাপত্তা কর্মকর্তাও প্রাণ হারান। এই ঘটনার পরই কাতারের পাশে দাঁড়িয়ে এই মন্তব্য করলেন ইরানের এমপি। এদিকে কাতারের ভূখণ্ডে ইসরায়েলের হামলার পর আমেরিকাকে দায়ী করছে ইরান। আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে এ ধরনের অপরাধ করতে মদদ দিচ্ছে বলে অভিযোগ তুলেছে ইরানের সামরিক বাহিনী। এছাড়া এই হামলাকে অবৈধ, অমানবিক এবং শান্তি বিরোধী বলে আখ্যা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কাতারে ইসরায়েলের এই হামলাকে আমেরিকার মিত্রদের জন্য একটি শিক্ষা হিসেবে দেখছে ইরানের কট্টরপন্থীরা। রেজা গুহেসাবি নামের এক বিশ্লেষক এক্সে লিখেছেন, এই হামলা ইরানের পক্ষ এবং ইসরায়েল বিরোধী শক্তিগুলোর জন্য উপকারী, যা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায়। তাদের এ থেকে শিক্ষা নেওয়া উচিত।
নেতানিয়াহুর দম্ভ এক মুহূর্তেই শেষ। ফিলিস্তিন রাষ্ট্র থাকবে না, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এমন দম্ভোক্তি ভেঙে চুরমার হয়ে গিয়েছে জাতিসংঘে। এবার স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিল এই সংস্থার অধিকাংশ দেশ। প্রস্তাবের নাম নিউ ইয়র্ক ঘোষণা। এতে ফিলিস্তিন এবং ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টায় তৎপর হতে বলা হয়েছে। এই প্রস্তাবে হামাসমুক্ত ফিলিস্তিন গড়ার ব্যাপারে সম্মতি দিয়েছে 142টি দেশ। বিপক্ষে ভোট পড়েছে মাত্র 10টি দেশের। এর মধ্যে আছে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। প্রস্তাবটি সাধারণ পরিষদে তুলেছে ফ্রান্স এবং সৌদি আরব। গাজায় শান্তি চুক্তি নিয়ে মার্কিন প্রস্তাব ইস্যুতে কাতারের রাজধানী দোহায় বসেছিল হামাস নেতারা। সেখানে হামলা চালিয়ে কাতারের এক নিরাপত্তাকর্মী এবং 5 হামাস সদস্যের মৃত্যু হয়েছে। এরপরই ক্ষোভে ফসেওছে আরব বিশ্ব। নিজ নিজ দেশে ইসরায়েলি হামলা সংখ্যায় বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একজুট হয়েছে জাতিসংঘ। এর বাইরে আছে ইউরোপ এবং পশ্চিমা দেশগুলো। এবার বেনিয়ামিন নেতানিয়াহুর দম্ভ যেন নিমিষেই ধ্বংস হয়ে গেছে। গাজাকে নিজের জায়গা বলেও দাবি করছেন এই নেতা। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে গঠনের এই ভোটাভুটি এমন এক সময় হল যখন আসছে 22 সেপ্টেম্বর বসতে যাচ্ছে সাধারণ পরিষদের অধিবেশন। সেখানে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। বর্তমানে সাধারণ পরিষদের 193টি দেশের মধ্যে 149টি দেশই ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সমর্থনকে লজ্জাজনক বলছে ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিউ ইয়র্ক ঘোষণা প্রত্যাখ্যানের কথা জানিয়েছে তেল আবিব। এমনকি সাধারণ পরিষদ বাস্তবতা থেকে বিচ্ছিন্ন এক রাজনৈতিক সার্কাসে পরিণত হয়েছে বলেও মন্তব্য করেছে ইসরায়েল। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় নতুন করে সহিংসতা শুরু করেন বেনিয়ামিন নেতানিয়াহু। নিউ ইয়র্ক ঘোষণায় এর মধ্যেই সমর্থন জানিয়েছে আরব লীগ। গেল জুলাইয়ে আরব দেশ সহ জাতিসংঘের 17 সদস্য দেশ সই করেছিল এতে। প্রস্তাবে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অবশ্যই হামাসকে উপত্যকার শাসন থেকে সরে যেতে হবে। পাশাপাশি নিজেদের অস্ত্র ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে সমর্পণ করতে হবে। এর আগে ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ বসতি বাড়াতে একটি চুক্তি স্বাক্ষর করেন ইসরায়েল প্রধানমন্ত্রী। চুক্তি বাস্তবায়িত হলে দখলকৃত পশ্চিম তীর দ্বিখণ্ডিত হয়ে যাবে। ফলে ভবিষ্যতে কোনো ফিলিস্তিন রাষ্ট্র গঠন কার্যত অসম্ভব হয়ে পড়বে। এই চুক্তি স্বাক্ষরের পর নেতানিয়াহু বলেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্র থাকবেই না, এই জায়গা ইসরায়েলের বলেও হুঙ্কার ছাড়েন মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত এই নেতা।
ভারতের পরাশক্তি হওয়ার স্বপ্নে নেপালের লাথি। ভারতের পরাশক্তি হওয়ার মোহে এক ফ্লাইং কিক মারল নেপাল। মোদির স্বপ্নাতুর চোখে যেন ছেটানো হল মরিচের গুঁড়া। কেঁদেও তার লাভ নেই, চোখ জ্বলছে যাতনায়। তবে সেই পতনের শুরু এখন নয়, শুরু হয়েছিল বছর তিনেক আগেই। 2022 সাল, দক্ষিণ এশিয়ার আকাশ জুড়ে তখন অস্থিরতার কালো মেঘ। শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংকট চরমে, সড়ক জুড়ে ক্ষোভ আর বিক্ষোভে রাস্তায় নামে সাধারণ মানুষ। শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, যেন আগুনে পুড়ছিল গোটা দ্বীপপুঞ্জ। রাস্তায় স্লোগান, রাষ্ট্রপতির প্রাসাদে ঢুকে পড়া ক্ষুব্ধ জনতা আর আন্তর্জাতিক গণমাধ্যমের ক্যামেরায় ধরা পড়া সেসব ছবি হয়ে উঠেছিল দক্ষিণ এশিয়ার অস্থিরতার প্রতীক। এর 2 বছর না পেরোতেই শ্রীলঙ্কার মতো কাণ্ড ঘটে বাংলাদেশেও। জনরোষে পড়ে ভারতে পালান শেখ হাসিনা। শ্রীলঙ্কার ঘটনার প্রায় পুনরাবৃত্তি ঘটে ঢাকায়। 24-এর ঢাকার জনরোষের বছরের মাথায় একই দৃশ্য দেখে নেপাল। জনরোষে ক্ষমতা ছাড়তে বাধ্য হন কেপি শর্মা ওলি। ঢাকার মতো কাঠমান্ডুতেও দেখা যায় একই দৃশ্য। সম্প্রতি খবর এসেছে, নেপালের দাবি করা এক সীমান্ত অঞ্চলে ভারত ও চীন আবারও বাণিজ্য শুরু করার বিষয়ে সম্মত হয়েছে। গত মাসে চীন সফরের সময় নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বেইজিংয়ে এই নিয়ে কথা বলেন। আলোচনায় তিনি স্পষ্ট করে জানান, লিপুলেখ গিরিপথকে বাণিজ্য পথ হিসেবে ব্যবহার করা নিয়ে তার দেশের তীব্র আপত্তি রয়েছে। নেপালের দৃষ্টিতে এটি তাদের ভৌগোলিক অখণ্ডতার প্রশ্ন। এরপরেই ওলির বিদায় ঘণ্টা বেজে যায়। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের জন্য এখন বড় চ্যালেঞ্জ হল নেপালের নতুন প্রশাসনের সঙ্গে কার্যকর যোগাযোগ তৈরি করা। শুধু রাজনৈতিক নেতৃত্ব নয়, সম্পর্কের সেতুবন্ধন করতে হবে নেপালের তরুণ সমাজের সঙ্গেও, যারা নিজেদের রাজনৈতিক ব্যবস্থা নিয়ে প্রবল ক্ষোভে ফেটে পড়ছে। ভারতের জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হেমন্ত থাপলিয়াল এই বিষয়ে বলেন, নেপালের ভেতরে তরুণদের জন্য সুযোগ সীমিত। ভারতের উচিত নেপালি শিক্ষার্থীদের জন্য ফেলোশিপ বাড়ানো, আরও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। তাহলেই সম্পর্কটা স্থায়ীভাবে দৃঢ় হবে। নেপাল আর ভারতের সম্পর্ক কেবল রাজনৈতিক নয়, ভৌগোলিকভাবেও গভীরভাবে জড়িয়ে আছে। ভারতের 5টি রাজ্য উত্তরপ্রদেশ, সিক্কিম, বিহার ও পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের প্রায় 1750 কিলোমিটার সীমান্ত রয়েছে। এই সীমান্ত প্রায় পুরোটাই খোলা, ফলে দুই দেশের মানুষের যাতায়াত, ব্যবসা বাণিজ্য আর সামাজিক সম্পর্ক বহু পুরনো ও নিবিড়। তবুও সাম্প্রতিক টানাপড়েন যেন এই বন্ধনকেও ছিন্ন ভিন্ন করার হুমকি দিচ্ছে।